Label the parts of the computer. Computer disk.
মা কত সুন্দর হলুদ হয়েছে। আর কোথায় ছিল গাছ? দেখি বাবু, রে বাবা কত হলুদ তুলেছে বাবু।
Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. এখন বাজে সাড়ে আটটা, আর সাড়ে আটটার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, খুব ঠান্ডা পড়েছে আর বাবুর স্কুল ছুটি আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো আমি সেরে নিয়েছি আর স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। শীতের সকাল, একটু চা না হলে আবার ভালো লাগে না। আর শীতকালে বিশেষ করে আমার দুধ চা খুব ভালো লাগে আদা দিয়ে, তাই ভাবলাম আজকে একটু কড়া করে চা বানাই। তো ফ্রেন্ডস, তোমাদের কার কার আদা দিয়ে দুধ চা ভালো লাগে শীতকালে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর জানো তো, কদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল আর এখন পর্যন্ত আকাশ পরিষ্কারও হয়নি, একদম মেঘলা হয়ে পড়ে আছে। তাই আর জামা কাপড়গুলো সকালে কাচিনি, সব রেখে দিয়েছি, পরে কাচবো। আর আজকে কোনো টিফিনও বানাবো না, চা বিস্কুট দিয়ে টিফিনটা সেরে নেব। চা বিস্কুট খেয়ে বাবুকে পড়াতে বসাবো, বাবুর আবার পরীক্ষা। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চাটা ঢেলে নিচ্ছি। চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর দেখো বাবুকে আমি পড়াতে বসেছি। তো বাবু একটা বোতল নিয়ে খেলছিল, ল্যাম্পও বানাচ্ছিল। তো বাবুকে আমি বকে বললাম বই পড়, তো বাবু এখন পড়ছে। আর বাবু আমার কাছে জানো তো কেরোসিন তেল চাচ্ছিল ল্যাম্পও জ্বালাবে বলে। আর কেরোসিন তেল এখন কোথায় পাবো বলো, তাই একটা চড়ও মারলাম বাবুকে।
Lesson eleven, my computer. Label the parts of the computer. Computer disk. Where do you put a C D into? We put C D C P U computer disk into. Where will you type your name and where can you it? Where can you see it? We type your others key, others keyboard and we can see on the
Others.
বাবুকে পড়ানো আমার হয়ে গেছে। আর বাবু আমি চলে এলাম হলুদ তুলতে।
এক বছর আগে হলুদ গাছ লাগিয়েছিলাম, কলকাতার থেকে এসে দেখি হলুদ গাছগুলো সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম হলুদগুলো তুলে নিই। বাবু একটা গাছ ধরে টান মেরেছে আর পড়ে গেছে। তো দেখো আমরা দুজনে হলুদ তুলছি। এখানে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখানের মাটি খুব শক্ত, জল দেওয়াতেও ভালো নরম হয়নি। তো বাবুকে বললাম কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে হলুদগুলো তুলে দে, কিন্তু বাবু যেভাবে কোপ দিচ্ছিল সব হলুদগুলো কেটে যাচ্ছিল, তাই কোদালটা নিয়ে আমি একটু কুপিয়ে নিচ্ছিলাম। তো মাটিটা সরিয়ে দেখলাম বেশ সুন্দর হলুদ হয়েছে। খুব বেশি গাছ ছিল না, মাত্র দশ এগারোটা গাছ ছিল, তাতেই যে এতটা হলুদ হবে ভাবতেই পারিনি। তো চলো ঝটপট আমি হলুদগুলো তুলে নিই। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে পাশে থেকো। আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। মাটিটা এতটাই শক্ত রয়েছে এখনও যে কোদাল দিয়েও কাটা যাচ্ছে না মাটি। তো আমি চলে গেছিলাম তরকারি দেখতে। তোমাদের আমি বলেছিলাম যে সকালে কোনো টিফিন বানাইনি, তাই তাড়াতাড়ি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর এই বেগুন গাছটা দেখেছো, ধরে রেখেছি, বারবার বাবুর চোখের মধ্যে এসে পড়ছিল, তাই আমি বেগুন গাছটা একটু ধরে রেখেছি। মনে হচ্ছে এখানে হলুদের খাজানা, অনেক অনেক হলুদ হয়েছে এখানে। বাবা, আমি তো ভাবতেই পারছি না যে এতটা হলুদ হবে। তো ওই মাটিগুলো আমি এখন সরিয়ে সরিয়ে সব হলুদগুলো তুলে নেব। মাটির অনেকটা নিচে চলে গেছে হলুদ, দেখো তোমরা কতটা নিচে চলে গেছে হলুদ। আর দেখো কত হলুদ রয়েছে। আর আমার হাতে না একটা পিঁপড়ে কামড়ে দিয়েছিল। দেখো ফ্রেন্ডস, এখানে কতটা হলুদ রয়েছে, এক ঝুড়ি হলুদ হয়ে গেছে। হাত দিয়ে মাটি তুলতে তুলতে আমার আঙ্গুলগুলো পুরো ব্যথা হয়ে গেছে, নোকের মধ্যে মাটি ভরে গেছে। আমাদের হলুদ তোলা হয়ে গেছে, দেখো কতটা হলুদ হয়েছে, অনেকটা, তাই না? আর মাটি ভর্তি রয়েছে, এগুলো ধুতে হবে। তো আমার বাবু খুব আনন্দ পেয়েছে জানো তো, দেখো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, তোমাদের তো বললাম তরকারি বসিয়ে এসেছি। তো এই দেখো তরকারি, এটা লাউয়ের তরকারি। আজকে লাউয়ের তরকারি রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে। আর জানো তো শীতকালে লাউয়ের তরকারি খুব ভালো লাগে খেতে আমার, গরম গরম ভাতের সঙ্গে। আর লাউয়ের তরকারিতে বিশেষ করে ধনে পাতা দেবো, তোমরাও দেবে, দেখবে কতটা ভালো লাগে লাউয়ের তরকারিতে ধনে পাতা, খুব সুন্দর লাগে।
লাউর তরকারি তো আমার হয়ে গেল, এবার আমি লাল শাক ভাজা করব। আর ভাত এখনও তুলিনি, ভাতটা একটু দেরি করেই তুলব, কারণ তোমাদের দাদা একটু লেট আসবে। আর এখন শীতকাল তো, তাড়াতাড়ি ভাত রান্না করলে ভাতটা আবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ভাত আবার ভালো লাগে না। ঠান্ডা তরকারির সঙ্গে গরম ভাত ভালো লাগে, কিন্তু ভাত ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না। তো দেখো রাতের অল্প করে ঠান্ডা ভাত ছিল, এই ভাতটা আমি এখন গরম করে লাউয়ের তরকারি দিয়ে খাবো। আর বাবুর জন্য আমি ম্যাগি চাপিয়েছি, বাবু ম্যাগি খাবে। এখন খুব একটা বেশি বেলা হয়নি, তাই ভাবলাম ভাত কটা গরম করে আমি খেয়ে নিই, আর বাবুকে ম্যাগি দিয়ে দিই। আর এই ভাত খেয়ে আমি এখন যাব জামা কাপড় কাচতে, আবার এঁটো বাসনগুলো মাজতে হবে, তাই ভাবলাম ভাতটা খেয়ে নিয়ে সব কাজগুলো করি, আবার দুপুরবেলা খাবার খেয়ে নেব। তো দেখো বাবুর জন্য ম্যাগি বসিয়েছি, আর ম্যাগি হয়েও গেল। বাবুকে প্লেটে ম্যাগিটা ঢেলে দিলাম। তো বাবুকে ম্যাগি দিয়ে দিলাম, আর আমি দেখো ভাতগুলো নিয়ে বসে গেলাম খেতে। ভাতটা আমি গরম করে নিয়েছিলাম, তাই গরম রয়েছে, আর তরকারিটাও গরম, তো খেতে খুব ভালো লাগছে জানো তো, খুব সুন্দর হয়েছে লাউয়ের তরকারিটা। আমার আর বাবুর খাওয়া হয়ে গেছে। আর দেখো সব এঁটো বাসনগুলো মাজতে বসে গেছি, আর এক গাবলা জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। এই বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কেচে নেব। কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো আজকে বৃষ্টি নেই, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে পড়ে আছে, তো এখন একটু পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো কেচে দিই, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। আর চলো তোমাদের দেখাই আজকের ওয়েদার। আকাশটা দেখো কেমন অন্ধকার হয়ে পড়ে আছে, আর কিভাবে হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আর এই দিকে দেখো ধুরুপ চড়ে গেছে পেয়ারা গাছে, পেয়ারা পাড়ছে। এই গাছটায় খুব পেয়ারা হয়েছে, তিনটে পেয়ারা গাছ আছে, তার মধ্যে এই পেয়ারা গাছটায় বেশি পেয়ারা হয়েছে। আর দেখো বাবু কতগুলো পেয়ারা পেরেছে।
মাম্মি, মাম্মি, এই পেয়ারাগুলো আমি খাবো না, আমার বন্ধুদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ বল। ঠিক আছে দিয়ে দিও। তুমি ওই ধারে কাকে দিচ্ছ পেয়ারা?
আমার বন্ধুকে।
তো ফ্রেন্ডস আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। ওইদিকে বাবু তো পেয়ারা পাড়ছিল, এখনও পারছে। আমি চলে এলাম বাবুর কাছ থেকে, এসে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু রোদ রোদও বেরিয়েছে, দেখছো পরিষ্কার হয়েছে। তো জামা কাপড়গুলো মেলে দিই, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। দুই দিনের জামা কাপড় আজকে কেচে দিলাম, আর আজকে যদি রেখে দিই তাহলে আরও অনেক জামা কাপড় হয়ে যাবে, তাই ভাবলাম কেচে দিই, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে আমি হলুদগুলো ধুয়ে দেবো। তোমরা তো দেখলে যে মাটির মধ্যে দিয়ে হলুদগুলো আমি তুলেছি, সারা হলুদে মাটি লেগে আছে। তাই প্রথমে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে হলুদগুলো ধুয়ে দেবো।
তো ফ্রেন্ডস, জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর দেখো হলুদগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই হলুদগুলো এখন মেলে দিচ্ছি যাতে জলটা শুকিয়ে যায়। আর এই হলুদগুলো পরে রোদ উঠলে আমি সিদ্ধ করে রোদে দেবো, হলুদের গুঁড়ো বানাবো তাই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।